Jamaat ইসলামীর মাল্টিডাইমেনশনাল চা*পে পুরো রাজনীতি ঘুরপাক খাচ্ছে। জামাত সবাইকে দৌড়ের উপর রাখছে, চাপের উপর রাখছে। কিসের জন্যে? সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্যে। সুষ্ঠু নির্বাচনের পথে যত বাধা আছে, চাপ দিয়ে সেই বাধা চুপসে দিচ্ছে। দর্শক, Jamaat e Islami এখন ওয়াচডগের ভূমিকা পালন করছে, অত্যন্ত সক্রিয়, প্রত্যেকটা ঘটনায় অত্যন্ত সতর্ক দৃষ্টি রাখছে, সামান্য ছোটখাটো কোনো বিষয়কেও ছাড় দিচ্ছে না। দর্শক, জুলাই সনদ গণভোট বিষয়ে একটা সুরাহা হয়েছে, জামাতের মনমতো হোক বা না হোক। এখন জামাতের সামনে চ্যালেঞ্জ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। Jamaat e Islami মনে করে সিদ্ধান্ত যা হয়েছে এরপরেও যদি নির্বাচন সুষ্ঠু হয়, ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল হয়, তাহলে Jamaat e Islami বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবেন। তো দর্শক, এই জায়গায় Jamaat e Islami এমন রাজনীতি করছে যে সুষ্ঠু নির্বাচন দিতে যেন সরকার বাধ্য হয়। মডেল কি? মডেল হচ্ছে ডাকসু জাকসু চাকসু রাকসু। আপনারা দেখেছেন এই ছাত্র সংসদ নির্বাচনগুলোর ক্ষেত্রে এরা সবাই ছিল BNP পন্থী প্রশাসন, নির্বাচন কমিশন থেকে শুরু করে পুরো বিশ্ববিদ্যালয় প্রশাসন 95% BNP ডমিনেটেড। কিন্তু তারপরও শিবির তাদেরকে এতটা চাপে রেখেছে, এতটা সক্রিয় ভূমিকা পালন করেছে, এতটা দৌড়ের উপর রেখেছে, তারা সুষ্ঠু নির্বাচন দিতে বাধ্য হয়েছে। এখন অল্প কিছু শিক্ষার্থীকে নিয়ে একটা ছাত্র সংসদ আর জাতীয় নির্বাচন পুরোপুরি এক নয়। তারপরে জামাত চেষ্টা করে যাচ্ছে সরকারকে, নির্বাচন কমিশনকে এবং সম্ভাব্য ভোট চোরদেরকে চাপের উপর রাখতে, যাতে তারা সুষ্ঠু নির্বাচন দিতে বাধ্য হয়। যেমন জামাতের রাজনৈতিক চাপের সিকোয়েন্সগুলো একটু দেখেন, তাহলে বুঝবেন যে কত অসাধারণ ঘটনা জামাত ঘটাচ্ছে। প্রথম হচ্ছে, একসময় জামাত পিআর নিয়ে অনেক কথা বলতো। এখন অনেকেই বলছিলেন যে পিআর নিম্নকক্ষে হবে না, বলে লাভ নেই। আমি বলছি না, পিআর হোক বা না হোক, পিআর নিয়ে দাবি করতে হবে। কারণ নিম্নকক্ষে বা সব কক্ষে পিআর নিয়ে বললে মিনিমাম উচ্চকক্ষে হবে, আর নিম্নকক্ষে পিআর নিয়ে সোচ্চার না হলে উচ্চকক্ষ হবে না। তো জামাত নিম্নকক্ষে পিআর নিয়ে কথা বলেছে বলে মিনিমাম উচ্চকক্ষে তো হয়েছে, কিছুটা দাবি আদায় হয়েছে, 50% দাবি আদায় হয়েছে। তো এরপরে পিআর ইস্যুটা জামাত কিন্তু সাইড লাইনে পাঠিয়েছে, পিআর নিয়ে কথা বলে নাই। এরপরে জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি তুলেছিল।
এখন জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি নিয়ে জামাত হুঙ্কার, গর্জন, হুমকি ধামকি অনেক কিছু দিয়েছে, আঙ্গুল বাঁকা, হাঙ্কি পাঙ্কি অনেক কিছুই হয়েছে, ঘি এবং 29 সাল আগে নির্বাচন হবে না, অনেক বড় বড় কথা বলেছে। কিন্তু জাতীয় নির্বাচনের আগে গণভোটের সিদ্ধান্ত হয়নি, জামাতের দাবি পূরণ হয়নি। এ দাবি পূরণ না হলেও জামাত যেসব এই যে দাবি করেছে, এর ফলেই হয়তো BNP র অনেক নোট অফ ডিসেন্ট উঠিয়ে দেওয়া গিয়েছে এবং জুলাই সনদের আইনি ভিত্তি তো এসেছে, অর্ডিন্যান্স নয়, একদম আদেশ জারি করা হয়েছে। It's very significant. এখন ওই জাতীয় নির্বাচনের আগে গণভোট নিয়ে চাপ দিয়েছে বলেই এটা হয়েছে, নইলে এটাও হতো না। জামাত যদি চুপচাপ, তা আমি যেটা বলতে চেয়েছিলাম বা অন্য আলোচনায় বলেছি যে আমিরে জামাতের মাধ্যমে এমন কথা বলানো ঠিক না যেটা রাজনৈতিক বার্গেনিং টুল, সেটা হবে না, জানে জামাত, কিন্তু বার্গেনিং টুল, এটার মাধ্যমে অন্য কিছু, এটা সংগঠন বলুক, কিন্তু আমিরে জামাত তার একটা ওয়েট থাকা দরকার যে তিনি যে বলেন তা হয়, তিনি যে বলেন সেটা করেন, এই জন্য তার মাধ্যমে সব কথা বলানো যাবে না, what ever. তো এখানে জামাত আন্দোলন করেছে বলে এবং তাদের দাবি দেওয়া আদায় না হলেও অন্য কিছু আদায় হয়েছে, ওইটা না করলে এতটুকু হতো না। জুলাই সনদের আইনি ভিত্তি, রাষ্ট্রপতির আদেশ, এগুলো হতো না। তাহলে অর্ডিন্যান্সের মাধ্যমে এমন একটা করতে ওটা যে কোনো মুহূর্তে এসে বাতিল করে দেওয়া যায়। তো দর্শক, এই চ্যাপ্টারটা গেল। এরপরে জামাত প্রবেশ করেছে অন্য চ্যাপ্টারে। সেই চ্যাপ্টারে জামাত ইসলামী এখন সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করছে। এই যে শঙ্কা প্রকাশ যে আগের মতো নির্বাচন মেনে নেওয়া হবে না, হতে দেওয়া যাবে না, এবার নির্বাচন সুষ্ঠু হতেই হবে, কোনো ওয়ে নাই, নিশ্চিত করতে হবে, প্রশাসনকে নিউট্রাল করতে হবে, এইটা নিয়ে এখন সিরিয়াসলি দর কষাকষি করছে এবং চাপ প্রয়োগ করছে। এখন এই বিষয়টা, এটা হচ্ছে জামাতের নতুন চাপ, নতুন এজেন্ডা। সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসন নিউট্রাল করা থেকে শুরু করে আরো যেসব ফাঁক ফোকর আছে বা সরকারের সদিচ্ছার অভাব আরো যেগুলো আছে, এগুলো খুব সিরিয়াসলি দেখতে হবে। তো দর্শক, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল বলছেন আগের মতো নির্বাচন হলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে। এখন কিন্তু পুরনো বিষয়গুলো নাই, এখন নতুন চাপ সামনে আসছে। আগের মতো নির্বাচন হওয়া যাবে না, আগের মতো নির্বাচন হবে, প্রশাসন দলীয়করণ করা যাবে না, BNP র বেশি শক্তি চলবে না, কালো টাকা চলবে না, চান্দাবাজদের বিরুদ্ধে না বলেন, মানে সব সময় রাজনীতিতে কোনো না কোনো বিষয় নিয়ে পুরো মাঠ দাপিয়ে বেড়াচ্ছে জামাত এবং কোনো না কোনো শর্ত, কোনো না কোনো বিষয়ে রাজনীতি ঘুরাচ্ছে। এটা ক্ষমতায় যাওয়ার যোগ্য একটা দলের আলামত। জামাত যে ক্ষমতায় যাবে, যাওয়ার যোগ্যতা অর্জন করছে, তার প্রমাণ যে অলওয়েজ একটার পর একটা ঘটনা যায়, একটা সমাধান হয়ে যায়, সেখানে জামাত কিছু হারায় কিছু জেতে, কিন্তু জামাত মাঠ ছাড়ে না এবং মাঠে কোনো না কোনো এজেন্ডা নিয়ে জামাত সক্রিয় থাকেই থাকে। That is the question.
নিরপেক্ষ থাকুন, আগামী নির্বাচন স্বচ্ছ করুন, প্রশাসনের উদ্দেশ্যে জামাত সেক্রেটারি। এখন এই গণভোট, জুলাই সনদের আইনি ভিত্তি, এই পার্টের পর জামাতের এখন ফোকাস প্রশাসন। কারণ আপনারা জানেন যে প্রশাসন একদম BNP ময়, প্রশাসন 95% BNP এবং BNP র দালাল। সেই জায়গায় প্রশাসনের অলরেডি অনেকে BNP কে বিভিন্ন ইমিউনিটিস এক্সেমশন দেওয়া শুরু করেছে। এটা সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায়। এই যে BNP চান্দাবাজি করছে বা চান্দাবাজ হয়ে উঠতে পেরেছে কেন? প্রশাসন তাদের বলে তারা মনে করেছে। আজীব যে BNP সরকারি দল, এ কারণে এটা স্পষ্ট, এই BNP র চান্দাবাজির মাধ্যমেই প্রমাণিত যে প্রশাসন পুরো BNP ময়। কারণ প্রশাসন BNP ময় না হলে তারা চান্দাবাজি সাহসী করতো না। এই জায়গাটায় জামাত এখন চাপ প্রয়োগ করছে। এখন এই জায়গাটা যদি জামাত নিউট্রালাইজ করতে পারে, এই জায়গায় যদি আগের মতো উইন উইন সিচুয়েশন থাকে, তাহলে সুষ্ঠু নির্বাচন হবে। মানে সুষ্ঠু নির্বাচন জামাত নিশ্চিত করেই ছাড়বে, কোনো ছাড় দিবে না। কোনো BNP র দালাল, কোনো ওসি আমিরে জামাতকে কটাক্ষ করে ফেসবুক পোস্ট দিলে ওসিকে স্ট্যান্ড রিলিজ করা হয়, ক্লোজ করা হয়। এটা জামাতের চাপের ফলে, লিখিত অভিযোগের ফলে। অতএব BNP র দালালি আর জামাতের প্রতি বিমাতা সুলভ আচরণ করে প্রশাসন পার পাবে না, তার চাকরি নিয়ে টানাটানি বেজে যাবে। এই এক্সাম্পল জামাত সেট করছে। দর্শক, জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, এবারের নির্বাচন 14, 18 ও 24-এর মতো হলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে। প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আপনারা নিরপেক্ষ থাকুন, আগামী নির্বাচন স্বচ্ছ করুন, প্রত্যেক প্রার্থী যেন সমান সুযোগ পেয়ে নির্বাচনী কাজ করতে পারেন। অতীতে যারা কোনো বিশেষ দলের পক্ষে কাজ করেছেন সেই ওসি এসপিরা সব পালিয়ে গেছে, তারা এখন ট্রাইব্যুনালে হাজিরা দিচ্ছেন। প্রধান বিচারপতি মানে সবাইকে স্মরণ করে দিচ্ছেন যে BNP র দালালি যারা করবেন তাদের চাকরি থাকবে না, তাদেরকে এরকম জেলে থাকতে হবে যদি অন্যায়ভাবে কারো দালালি করেন। জামাতের রাজনৈতিক এজেন্ডা এখন প্রশাসনকে নিউট্রালাইজ করা।